হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার একশো পাঁচ যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী ছয় পয়েন্ট এক আছে, ঠিক আছে। তো আগের ক্লাসেও আমরা করেছি এই অঙ্কটা, ঠিক আছে। আগের পার্টে আমরা এক নম্বর, দুই, তিন আর চার এই চারটা করেছি, ঠিক আছে। আজকে আমরা পাঁচ নাম্বার থেকে শুরু করব, ওকে। তুমি যদি দেখে না থাকো এই অধ্যায়ের অঙ্কগুলো তাহলে চলে যাও প্লে লিস্টে। প্লে লিস্টে গেলে দেখবা যে ওখানে একদম সিরিয়াল বাই সব অঙ্কগুলো দেওয়া আছে, শুধু এই অধ্যায়েরই না, একদম বইয়ের প্রথম থেকে, ওকে। তো আশা করি তোমাদের অনেক উপকার হবে। তো চলো আমরা পাঁচ নাম্বার থেকে শুরু করি আজকে। তবে এই যে আমরা আগের ক্লাসে করেছিলাম চার পর্যন্ত, ঠিক আছে, এখানে করে ফেলেছি। আজকে আমরা করব তাহলে এখন পাঁচ নাম্বার থেকে, এই যে পাঁচ নাম্বার সেমভাবে দেখো আমরা যে চার করেছি কালকে, যারা তোমরা দেখে আছো তারা জানবা, আমরা কিন্তু সেমভাবে করবো, ঠিক আছে। তাহলে এখন কি করতে পারি, আগে নিয়ে নেব প্রদত্ত সমীকরণ। তাহলে প্রদত্ত সমীকরণ, ওকে, প্রদত্ত সমীকরণ তাহলে আমাদের এখানে কি আছে দেখো তো, three x minus two y equal zero, okay. চাইলে আমরা একে এক নম্বর সমীকরণ দিতে পারি, আবার একে আমরা একবারে কি করতে পারি, ভাঙতেও পারি, ঠিক আছে। আমরা ভেঙে দেখাই দিছি। তো আমি তোমাদেরকে এবার দেখাই যে এটাকে দিলাম এক নম্বর সমীকরণ, আর আমাদের কি আছে সতেরো x minus seven y equal thirteen, এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ, ওকে। তাহলে দেখো আমরা কি করব, আমরা এক নম্বর থেকেও বের করে নিতে পারি, দুই নম্বর থেকেও বের করে নিতে পারি, কোনো সমস্যা নাই। এমন না যে আমাদের দুই নম্বরটা থেকেই বের করতে হবে আবার বা এক নম্বরটা থেকেই বের করতে হবে, যেহেতু প্রথমে আছে আমরা প্রথমটা থেকেই বের করবো, ঠিক আছে। তাহলে এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ হতে পাই, ওকে। এক নং সমীকরণ হতে কি পাই দেখো তো, আমাদের three x minus two y equal zero. তাহলে এখান থেকে যদি আমরা এক্স এর মানটা বের করতে চাই তাহলে আমরা থ্রি এক্স, ঠিক আছে, ইকুয়াল এ পাশে জিরো আছে, এখন কি হবে এই পাশে, তাহলে এই পাশে মাইনাস আছে টু ওয়াই, এই পাশে টু ওয়াইকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, প্লাস টু ওয়াই, তাই না? আচ্ছা, তাহলে এখন কি করব, এই এক্স এক্সের সাথে থ্রি থ্রির কিসের সম্পর্ক বলতো, গুণের। তাহলে এক্সকে এই পাশে রাখবো, থ্রিকে যদি ওই পাশে পাঠাই দিই তাহলে কি হয়ে যাবে, এ পাশে খালি টু ওয়াই, মানে শূন্যর সাথে যদি দুই ওয়াই যোগ করি তাহলে দুই ওয়াই, শূন্য তো দাম নাই, দুই ওয়াই বা টু ওয়াই ভাগ এই যে থ্রি আছে, থ্রি চলে আসবে নিচে, ওকে। তাহলে এটা হয়ে গেল আমাদের তিন নম্বর সমীকরণ আমরা বলতে পারি, ওকে। তাহলে এখন দেখো সরাসরি আমরা এখন কি করব, মান বের করে ফেলতে পারি সবগুলোরই, ঠিক আছে। তাহলে দুই নং সমীকরণে এক্স ইকুয়াল এটার মান বসায় পাই, অথবা আমরা কি লিখতে পারি, দুই নং সমীকরণে তিন নং এর মান বসায় পাই, ঠিক আছে। আমাদের দরকার নাই, আমরা জাস্ট এখন লিখে নিই সমীকরণ দুইয়ে এক্স এর মান বসিয়ে পাই। তাহলে সমীকরণ দুইয়ে এক্স এর মান এক্স এর মান বসিয়ে এ পাই। ওকে, তাহলে কি পাই দেখো, দুই নম্বর সমীকরণটা আমাদের কি ছিল, সতেরো এক্স, আমাদের ছিল সতেরো x minus seven y equal thirteen, তাই না, তেরো, হ্যাঁ এটাই ছিল। তাহলে এখন কি করবো, এখানে শুধু এক্স এর জায়গায় খালি মান বসাবো এক্স এর। ওকে, তাহলে সতেরো ঠিকই আছে, এক্স এর সাথে সতেরোর সাথে এক্স গুণের সম্পর্ক, এই জন্য গুণ দিয়ে নিলাম। এক্স সমান কত আছে, two y by three. Okay, আচ্ছা তাহলে এখন যদি আমরা দেখো এটাকে কি করি, মাইনাস আছে, তারপরে সেভেন ওয়াই ইকুয়াল তেরো। এবার দেখো তাহলে বা আমরা কি করতে পারি, যদি কাটাকাটি করা যায় তাহলে কাটাকাটি করবো, আর যদি কাটাকাটি না করা যায় উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, ঠিক আছে। তাহলে তিন দিয়ে তো সতেরোকে কাটা যাচ্ছে না, এই জন্য আমরা কি করব, উপরে উপরে গুণ করে দেবো নিচে নিচে গুণ। তাহলে উপরে গুণ করলে সতেরো আর দুই গুণ করবো, তাহলে কত হবে, সতেরোকে দুই দিয়ে গুণ করলে সাত দুগুণে চোদ্দো চার, হাতে আমার এক, দুই একে দুই আর একে তিন, চৌত্রিশ, আর নিচে কত হয়ে যাবে তিন। ওকে, আর এখানে যে ওয়াই আছে সাথে ওয়াই কিন্তু থেকে যাবে। আচ্ছা, minus seven y equal thirteen. এখন যেহেতু বিয়োগ আছে তার মানে আমাদের কি করতে হবে, লসাগু নির্ণয় করতে হবে, তাই না? তাহলে বা আমরা যদি এখন দেখো লসাগু নির্ণয় করি, তিন আর এর নিচে মনে মনে কত আছে এক আছে, তাহলে তিন আর একের লসাগু কত হবে, তিনই হয়ে যাবে। তাহলে তিন দিয়ে তিনকে ভাগ দিলে এক, এক দিয়ে এটাকে গুণ দিলে এটাই চৌত্রিশ ওয়াই বিয়োগ, এখানে দেখো এর নিচে এক আছে, এক দিয়ে তিনকে ভাগ দিলে তিন, তিন দিয়ে যদি এটাকে আমরা গুণ দিই তাহলে তিন সাতটা একুশ, আর হচ্ছে সাথে ওয়াই ইকুয়াল তেরো। ওকে, তাহলে বা এখন দেখো চৌত্রিশের থেকে একুশ বাদ দিলে চৌত্রিশটা ওয়াই আছে আর এখানে একুশটা ওয়াই বিয়োগ, তাহলে চৌত্রিশের থেকে একুশ বাদ দিলে কত হবে, এক আছে কত হলে চার হবে, তিন হলে হাতে আমার এক, দুই আছে কত হলে তিন হবে, এক হলে মানে তেরো ওয়াই, ঠিক আছে, ভাগ কত তিন, সমান সমান কত হয়ে যাবে এখানে তেরো। ওকে, তাহলে এখানে খেয়াল করো আমাদের এটা কি হবে, বা এখন যদি আমরা এটা রাখি তাহলে তেরো ওয়াইকে এই পাশে রাখবো, আর তিনকে এখন কি করবো ওই পাশে পাঠিয়ে দেবো, ওই পাশে ভাগ আছে, ও পাশে কি গেলে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, তাহলে তেরো ছিল তেরোই গুণ এখানে হয়ে যাবে কত তিন, ঠিক আছে। তাহলে আমি বাকিটুকু কি করতেছি এই সাইডে উপরে করি, চলো, ঠিক আছে, এখানে করি। তাহলে আমরা এখানে কত পেলাম তেরো ওয়াই, তাহলে বা তেরো ওয়াই ইকুয়াল এখানে আমাদের কত তেরো গুণ তিন, তাহলে তেরো গুণ তিন গুণ করলে কত হবে তিন তিরিক্ষা তিন তিরিক্ষা নয় আর তিন অক্ষে তিন, ঠিক আছে, তাহলে তিন তেরো উনচল্লিশ। ওকে, এখন আমরা কি করব, বা এখন আমরা ওয়াইকে রাখবো, এখন মান যেহেতু ওয়াই মান বের করবো, তেরোর সাথে ওয়াই কিসের সম্পর্ক, গুণের সম্পর্ক, তাহলে তেরো ওই পাশে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, এখানে কত হয়ে যাবে তেরো। ওকে, তাহলে দেখো এখন যদি ভাগ দেই তেরোকে তেরো, তাহলে কত হয়ে যাবে তিন তেরো উনচল্লিশ কিন্তু, ঠিক আছে, তিন, তার মানে সুতরাং ওয়াই ইকুয়াল কত হয়ে যাবে আমাদের থ্রি। তাহলে ওয়াই মান পেয়ে গেছি, তাই না? এখন আমাদের কার মান লাগবে, এক্স এর মান লাগবে, তাহলে ওয়াই ইকুয়াল থ্রি মান কত, তিন নং সমীকরণ বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে তিন নং সমীকরণে ওয়াই মান বসিয়ে পাই, তিন নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। ওকে, তাহলে তিন নং সমীকরণ আমাদের কি আছে দেখো তো, X equal two Y by three, তাহলে এখানে টু ইন্টু ওয়াই এর মান কত, ওয়াই এর মান পাইছে থ্রি, তাহলে এখানে থ্রি বাই কত থ্রি, তাহলে এখানে কত হয়ে যাবে তিন দুগুণে ছয় আর নিচে কত তিন, তিন দিয়ে ছয়কে কাটলে কত দুই, তার মানে এখানে আমাদের ওয়াই এর মান হয়ে গেল কত দুই। ওকে, তার মানে এক্স এর মানও পেয়ে গেছি দুই, ওয়াই এর মান পাইছি কত তিন, তার মানে কিন্তু আমরা মান পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে আমরা কি লিখবো, সুতরাং নির্ণয় সমাধান, সুতরাং নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, তাহলে এক্স এর মান কত টু কমা ওয়াই এর মান কত three, two three. Okay, so এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। সো আশা করি বুঝতে পারছো, অঙ্ক কিন্তু কঠিন কিছু না, অনেক ইজি। ওকে, তাহলে দেখো এখন যদি ছয় নম্বর আমরা করি সেমভাবে আমরা এখন যে করতেছিলাম সেমভাবে আমরা কি করবো, এখন প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ নিয়ে নিলাম, প্রদত্ত সমীকরণ। তাহলে প্রদত্ত সমীকরণ আমাদের কি আছে দেখো তো, X minus Y equal two A, সমীকরণ নম্বর আমরা এটা দিয়ে দেবো এক, আর কত A X plus B B Y equal A square plus B square, এটাকে দিয়ে দেবো সমীকরণ নম্বর দুই। ওকে, তাহলে দেখো এখন এক নং সমীকরণ হতে পাই, আমরা প্রথমেই নিলাম এক নং সমীকরণ হতে পাই। ওকে, এক নং সমীকরণ হতে কি পাই দেখো তো, X minus Y equal two A, তাহলে বা আমরা যদি এক্স এর মান এখানে বাইর করতে চাই তাহলে টু এ পাশে ঠিকই থাকবে, ওয়াই এই পাশে মাইনাস আছে সমান চিহ্ন এই পাশে, ও পাশে পাঠিয়ে দিলে কি যাবে প্লাস, প্লাস ওয়াই, তাহলে এক্স সমান এটা পাই গেছি। এখন দুই নং সমীকরণে আমরা কি করব, খালি এক্স এর জায়গায় এই মানটা আমরা বসাই দেবো। ওকে, তাহলে দেখো আমরা বসাই চলো সমীকরণ, সমীকরণ দুইয়ে এক্স এর মান বসিয়ে পাই। ওকে, আচ্ছা তাহলে দুই নং সমীকরণ কি আছে দেখো তো, A X plus B Y equal A square plus B square. Okay, তাহলে এখানে এখন আমরা কি করব, মান বসাবো এ, ঠিক আছে, আর এক্স এর মান কত, এখানে আছে two A plus Y. Okay, আচ্ছা তারপর আছে প্লাস বি ওয়াই, এই যে এটা আছে বি ওয়াই, এই এ এই এ, আর এক্স এর মান এইটুক বসাইলাম, এই যোগ এই যোগ বি ওয়াই বি ওয়াই বসালাম, নিশ্চয়ই বোঝা গেছে তাই না, যোগ এ স্কোয়ার প্লাস এখানে হয়ে যাবে বি স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো এখন আমরা কি করতে পারি, এখানে ও সেমভাবে এই যে এটার যে এক্স এর মান বাড়িয়েছে, আমি চাইলে এখানে কিন্তু তিন নম্বর সমীকরণ দিয়ে দিলাম এটাকে, ঠিক আছে, এক্স এর মান যেটা বেরিয়েছে। তাহলে দেখো এখন এখানে আমরা কি করতে পারি, বা এইটা এই এ দিয়ে এখন একেও গুণ করবো একেও গুণ করবো, তাহলে এ দিয়ে যদি একে গুণ করি তাহলে কত হয়ে যাবে টু এ আর এ গুণ হয় এ স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা এখন প্লাস এ দিয়ে ওয়াইকে গুণ করলে কি হয়ে যাবে এ ওয়াই, তারপরে প্লাস এখানে হয়ে যাবে আমাদের বি ওয়াই ইকুয়াল এখানে কি আছে A square plus B square, ঠিকই থাকবে। তাহলে দেখো বা এখান থেকে আমরা কি করব, এই টু এ স্কোয়ারকে আমরা কি করবো এখন সমান চিহ্ন ওই পাশে পাঠিয়ে দেবো, ঠিক আছে। তাহলে আমাদের এই পাশে থাকবে কি A Y plus B Y, okay, সমান A square plus B square, এখানে টু এ স্কোয়ার এ পাশে কি ছিল প্লাস ছিল, এ পাশে আসলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে মাইনাস টু এ স্কোয়ার। এখন দেখো এই পাশ থেকে আমরা কি করতে পারি, এটাও ওয়াই আছে এটাও ওয়াই আছে, তাহলে ওয়াই কমন নিতে পারি, তাহলে আমাদের এখানে বাঁচবে কি এ প্লাস বি বাঁচবে, ওকে সমান। তাহলে এখানে আমাদের কি হয়ে যাবে দেখো তো, এখানে আছে আমাদের এ স্কোয়ার আর এখানে আছে দুইটা এ স্কোয়ার মাইনাস, মানে একটা স্কোয়ার থেকে আরেকটা স্কোয়ার বাদ দেবো, আর এখানে আছে বি স্কোয়ার, তাহলে বিটা তো প্লাসের প্লাসেরটা আগে রাখলাম বি স্কোয়ার, ঠিক আছে, আর এখানে আসবে মাইনাস এ স্কোয়ার, কারণ দুইটার থেকে একটা বাদ দিলে, ঠিক আছে, এই জন্য এটা হয়ে যাবে। আচ্ছা এখন খেয়াল করো এখানে, তাহলে এটা যদি হয় তাহলে আমরা এখন যদি এটাকে ধরি বা এটা আমরা করতেছি ছয় নম্বর, আচ্ছা দেখো তাহলে আমরা এটা কি করতে পারি, ওয়াইকে আমরা এখানে রাখবো, আর এখানে দেখো এই এ প্লাস বি এই ওয়াই সাথে কি আকারে আছে গুণ আকারে, তাহলে সমান চিহ্নের পাশে পাঠিয়ে দিলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে সমান এটা হয়ে যাবে B square minus A square ভাগ কি হয়ে যাবে বলতো এ প্লাস বি, ওকে। কিন্তু উপরে কিন্তু দেখো সূত্র পড়ে গেছে, উপরে এই বিটাকেই যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে কিন্তু A square minus B square সূত্র পড়ছে, তাই না? তাহলে A square minus B square সূত্র কি A plus B into A minus B, okay, কারণ বিটাই হচ্ছে এ, এই যে প্রথমে আছে এ, এই জন্য বি, ঠিক আছে, আর নিচে কি আছে এ প্লাস বি। এখন দেখো এইটা কিন্তু একই জিনিস, ঠিক আছে, এ প্লাস আছে বি প্লাস আছে, আমি যদি চাইলে এটাকে যদি একটু ঘুরাই লিখি, এটাকে সামনে রেখে বিটাকে পরে লিখি, তাহলে কি কোনো সমস্যা আছে? দুটোই যেহেতু প্লাস সমস্যা নাই কিন্তু, তাই না? তাহলে আমাদের এইটা আর এটা কি হয়ে যাবে কেটে যাবে, একই এ প্লাস বি আর এ প্লাস বি সমান সমান কেটে যাবে, তাহলে বাঁচবে কত বি মাইনাস এ, তাহলে সুতরাং ওয়াই এর মান পেলাম আমরা কত বি মাইনাস এ, ওকে। তাহলে এখন এইটাকে আমরা কি করব মান বসাবো, ঠিক আছে, কোথায় তিন নং সমীকরণে, ঠিক আছে, তাহলে তিন নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। দেখো তিন নং সমী সরি সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে তিন নং সমীকরণ আমাদের কি ছিল চলো তো দেখি একটু, এই যে এটা ছিল X equal to A plus Y, ঠিক আছে, X equal to A plus Y এখানে। তাহলে এখন কি করব, টু এ ঠিকই থাকবে প্লাস ওয়াই এর জায়গায় এখানে মান বসাবো, ওয়াই এর মান কত, বি মাইনাস এ। ওকে, যদি বি মাইনাস এ হয় তাহলে দেখো এখানে আমাদের কি হয়ে গেল, এখানে আছে দুইটা এ আর এখানে আছে একটাই, তার মানে আমাদের কি হবে, দুইটা এ থেকে একটাই বাদ যাবে, দুইটাই প্লাসের একটাই মাইনাসের, তাহলে দুটোর থেকে একটাই বাদ দিলে এ আর হচ্ছে শুধু বি আছে প্লাস বি, তার মানে এক্স সমান কত, এ প্লাস বি। তাহলে কিন্তু আমরা দুটোই পেয়ে গেছি, ওয়াই সমান এটা আর এক্স সমান এটা। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স ওয়াই ইন্টু এক্স সমান কত, এ প্লাস বি, ওকে, আর ওয়াই সমান কত, বি মাইনাস এ। এটাই আমাদের অ্যান্সার। ইজি কিন্তু, ঠিক আছে, জিনিসগুলো খালি নিয়ম অনুযায়ী করে আসবো তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। সেমভাবে সাত নাম্বার এখানে দিছে, তো সাত নাম্বারটা যদি আমরা করি তাহলে দেখো এখানে আমাদের কি আছে, প্রদত্ত সমীকরণ, করণ প্রদত্ত সমীকরণ। তাহলে প্রদত্ত সমীকরণে আমাদের কি আছে, A X plus B Y equal A B, তাহলে এটা আমাদের সমীকরণ নাম্বার এক। আর কি আছে, B X plus A Y equal A B, এটা হচ্ছে সমীকরণ নাম্বার দুই। তাহলে এক নং সমীকরণ হতে পাই, ঠিক আছে, বা সমীকরণ এক হতে পাই, সমীকরণ এক হতে পাই, সমীকরণ এক হতে কি পাই, তাহলে দেখি চলো, A X plus B Y equal A B, এটা সমীকরণ এক। তাহলে আমরা কি করব, বা এ এক্স কে এই পাশেই রাখবো, এখন কি করব, এ বি, এই বি ওয়াই এই পাশে আছে, তাহলে বি ওয়াই কে কি করবো এখন আমি ওই পাশে পাঠিয়ে দেবো, ঠিক আছে, এ পাশে প্লাস আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, মাইনাস বি ওয়াই। ওকে, তাহলে এখন খেয়াল করো এখানে আমরা যদি একটু দেখি তাহলে আমাদের এখানে কি পাবো, এখানে বা এখন আমরা যদি এক্স এর মান বের করবো, এই জন্য এক্সটাকে এই পাশে রাখবো, এক্স এর সাথে এর কিসের সম্পর্ক ছিল, গুণের, তাহলে ও পাশে পাঠিয়ে দিলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, A B minus B Y divided by A. Okay, তাহলে দেখো এটা আমরা কি করে বের করতে পারি, এখান থেকে আবার কি করতে পারি, এখান থেকে এখানেও বি আছে এখানেও বি আছে, তাহলে আমরা বি কমন নিলাম, তাহলে বাঁচবে কি এ মাইনাস ওয়াই। ওকে, আর নিচে কত হয়ে যাবে এ। সো এটাও রাখতে পারি, আবার সরাসরি আমরা এটাও কিন্তু রাখতে পারি। ওকে, এটাও রাখতে পারি, কোনো সমস্যা কিন্তু আমাদের নাই, যেহেতু আমাদের কাটা যাচ্ছে না, তাহলে আচ্ছা এখানে আমাদের কমন নেওয়ার দরকার নাই, ঠিক আছে, আমরা এটাকে এই পর্যন্তই রাখি। এটাই হচ্ছে আমাদের সমীকরণ। ওকে, তার মানে এটা হচ্ছে আমাদের কয় নম্বর সমীকরণ, তিন নম্বর সমীকরণ। আচ্ছা, তাহলে এখন কি করব, দুই নং সমীকরণে এক্স এর মান বসায় পাই, ঠিক আছে, তাহলে সমীকরণ দুইয়ে সমীকরণ দুই এ এক্স এর মান বসিয়ে পাই। তাহলে সমীকরণ দুই এ কি আছে দেখো তো, আমাদের আছে B X plus A Y equal A B. Okay, এখানে কি করবো, জাস্ট এক্স এর মানটা বসাবো, ঠিক আছে। তাহলে বা বি আছে, বি তো বি থাকবে, গুণ এক্স এর মান কত, এক্স এর মান আছে আমাদের A B minus B Y divided by A, ঠিক আছে। আচ্ছা, তাহলে তারপরে কি আছে, প্লাস প্লাস, তারপরে আছে এ ওয়াই, দিয়ে দিলাম এ ওয়াই সমান এ বি। তাহলে এটা যদি আমরা সমাধান করি আমাদের কি হবে দেখো তো, এখন কি কাটাকাটি করা যাবে, এটা দিয়ে এটাকে কাটা যাচ্ছে না, তাহলে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, ঠিক আছে। তাহলে এটা যদি উপরে উপরে গুণ করি, তাহলে বি দিয়ে যদি আমরা কাকে গুণ করি, এটাকে গুণ করি, ঠিক আছে, এ বিকে, তাহলে আমাদের কি হয়ে যাবে এ বি স্কোয়ার, আর এটাকে প্লাস এটাকে মাইনাস, তাহলে মাইনাস বি স্কোয়ার ওয়াই, আর নিচে আমাদের কত হয়ে যাবে এ প্লাস এ ওয়াই, ঠিক আছে, ইকুয়াল এ বি। তাহলে এটা যেহেতু যোগ আছে আমাদের কি করতে হবে, আগে হরগুলোর লসাগু, তাহলে এখানে এ আছে এর নিচে এক আছে, তাহলে এক আর এর লসাগু কি এই হয়ে যাবে, এ দিয়ে একে ভাগ দিলে এক, এক দিয়ে একে গুণ দিলে এটাই A B square minus B square Y, এখানে যোগ আছে যোগ, এটা দিয়ে যদি একে গুণ ভাগ দিই তাহলে এই হয়ে যাবে, এ দিয়ে যদি এটাকে গুণ দিই তাহলে যাবে A square Y, okay, equal আমাদের এখানে কত হয়ে যাবে বি এ বি। তাহলে দেখো এখানে কিন্তু আমাদের সবগুলো আলাদা আলাদা জিনিস যেহেতু হয়ে গেছে, তাহলে আমরা কি করতে পারি, এখানে এখানে এ আছে, এখানে বি আছে, বি স্কোয়ার আছে, আবার এখানে আছে এ বি। আচ্ছা, তাহলে আমরা কি করবো, আগে দেখো এটাকে যদি আমরা তুলে দিই এখন, তাহলে আমরা কি করতে পারি A B square minus B square Y plus এখানে আমাদের কি আছে A square Y equal A B. এই এটা এই পাশে কি ছিল, ভাগ ছিল, এটাকে যদি এখন ওই পাশে পাঠিয়ে দিই কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, গুণ এ, ওকে। তাহলে বা এখন দেখো আমরা কি করতে পারি, আমরা জাস্ট একটু খালি ঘুরায় লিখবো, ঠিক আছে, এ স্কোয়ার ওয়াইকে সামনে রাখবো, কারণ এইটাকে আমরা কি করবো, এই এ বি স্কোয়ারকে ওই পাশে পাঠিয়ে দেবো, ঠিক আছে। এই জন্য আমরা কি করলাম, এই যে এ স্কোয়ার ওয়াই যোগ আছে এই জন্য একে সামনে রাখলাম, তারপরে মাইনাস এখানে আমাদের কি আছে বি স্কোয়ার ওয়াই, এই দুটোকে এই পাশে রাখলাম সমান, তাহলে এই দুটোকে যদি গুণ করি কি হয়ে যাবে, এ দিয়ে একে গুণ করলে এ স্কোয়ার আর বি, আর এ বি স্কোয়ার এ পাশে কি ছিল, যোগ আকারে ছিল, এ পাশে আসলে এখন কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে এ বি স্কোয়ার, ওকে। আচ্ছা, তাহলে এখন খেয়াল করো এখান থেকে আমরা কি করতে পারি, এখানে ওয়াই আছে এখানে ওয়াই আছে, মানে ওয়াই আমরা কমন নেব, তাহলে আমাদের কি বাঁচবে এখানে A square minus B square বাঁচবে, ওকে, ইকুয়াল এখান থেকে আমাদের কি হবে দেখো তো, যদি এটাকে আমরা করি বিয়োগ করি, এটাকে আমাদের বিয়োগ করা যাবে, এটা কিন্তু আলাদা জিনিস, যেমন এ স্কোয়ার বি আর এখানে আছে কি মাইনাস এ বি স্কোয়ার, ঠিক আছে। সো এখান থেকে কিন্তু আমাদের কমন নেওয়া যাবে, এখান থেকে আমাদের কি যাবে দেখো তো, এ আর বি কিন্তু কমন যাবে, তাই না? তাহলে এ আর বি যদি কমন যায় তাহলে কি বাঁচবে, এখানে একটা এ বাঁচবে, কারণ এ দিয়ে এ স্কোয়ারকে ভাগ দিলে একটাই কেটে যাবে, একটাই থাকবে, আর বি দিয়ে বিকে ভাগ দিলে কেটে যাবে, এই বিয়োগ এ এ কেটে যাবে, বি দিয়ে বি স্কোয়ারকে ভাগ দিলে একটা বি কেটে যাবে, একটা বি থেকে যাবে, ওকে। এটা তাহলে শেষ না কিন্তু, এখন কি করব, এই যে ওয়াই আছে না, ওয়াইকে রাখবো আর এইটাকে এখন সমান চিহ্ন এই পাশে পাঠিয়ে দেবো, তাহলে আমাদের কি হয়ে যাবে দেখো, আমরা একটু এখানে করি, তাহলে এখানে ওয়াই ইকুয়াল আমরা কি পাইলাম একটু খেয়াল করো, এখানে আমরা পাইছি কত, এ বি, এই যে এটা আগে নেব, ঠিক আছে, A B minus sorry A B into A minus B এটা। আর তাহলে এটা এই পাশে আমাদের কি ছিল, এই ওয়াই এর সাথে ছিল এ স্কোয়ার বি স্কোয়ার কি ছিল গুণ আকারে, তাহলে এই সমাধানের ওই পাশে পাঠিয়ে দিলে এখন ভাগ হয়ে যাবে, তাহলে A square minus B square হয়ে যাবে, ঠিক আছে। এখানে হয়ে যাবে আমাদের A square minus B square, okay. তাহলে দেখো নিচে কিন্তু সূত্র পড়ছে, তাহলে আমরা নিচে কি সূত্র লিখতে পারি, উপরে A B into A minus B এটা ঠিকই থাকবে, নিচে হয়ে যাবে A square minus B square, তার মানে কি A plus B, A plus B into A minus B, okay. A minus B A minus B কেটে যাবে, তাহলে আমাদের বাঁচবে কত, A B by A plus B. এটা হলো আমাদের ওয়াই এর মান পেলাম, এটা কার মান পেলাম, ওয়াই এর মান কিন্তু পেলাম, ঠিক আছে। এখন সেমভাবে আমরা কার মান বের করব, এক্স এর মানও বের করব, ঠিক আছে। তাহলে আমরা এখন কি করব, সমীকরণ তিনে ওয়াই এর মান বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে সমীকরণ তিনে ওয়াই এর মান বসিয়ে পাই, তাহলে দেখো তো তিনে কি আছে, X equal A B minus B Y divided by A, okay. আমরা এখন কি করব, খালি ওয়াই এর জায়গায় আমরা মান বসাবো, ঠিক আছে। আচ্ছা যদি তাই হয় তাহলে এখানে খেয়াল করো আমরা কি করে বসাতে পারি, এ বি ঠিকই আছে, ওকে, আচ্ছা মাইনাস বিও ঠিক আছে, গুণ এই বির সাথে কার গুণ হয়ে যাবে, এই যে ওয়াইটাকে বসাবো, ওয়াই সমান কত আছে এখানে দেখো A B into A plus B, ঠিক আছে, ডিভাইডেড বাই নিচে এ আছে রেখে দাও এ। তাহলে এখন আমরা কি করতে পারি, এখানে দেখো উপরে এ বি ঠিকই আছে মাইনাস, এখন এটার সাথে এটা কাটা যাবে না, তাহলে গুণ হয়ে যাবে, ঠিক আছে, এ বি স্কোয়ার, আর নিচে কত হবে, এটার নিচে হয়ে যাবে A plus B, okay, divided by এখানে কত হয়ে যাবে, এ হয়ে যাবে। এখন দেখো কি করতে হবে, এখন এই উপরের দুটাকে আগে কি করতে হবে, যোগ বিয়োগ করতে হবে, ঠিক আছে। অর্থাৎ এখানে বিয়োগ আছে, তার মানে আমাদের কি হবে, এখানে এক আছে, তাহলে এক আর এ প্লাস বি এর লসাগু কি হয়ে যাবে, এ প্লাস বি। তাহলে এক দিয়ে যদি এটাকে গুণ করি এটাই, এটাতে যদি আবার এটাকে গুণ দেই তাহলে কত হয়ে যাবে, A B into A plus B minus, আর এটাতে যদি এটাকে ভাগ দিই এক হবে, এক দিয়ে এটাকে গুণ দিলে এটাই হয়ে যাবে, ঠিক আছে। আর নিচে আমাদের কত আছে, এ আছে, দিয়ে দিলাম। তাহলে এখন দেখো এটাকে আমরা কি করতে পারি, এটাতে যদি গুণ দেই তাহলে কি হয়ে যাবে, এ স্কোয়ার বি প্লাস এটা কি হয়ে যাবে এ বি স্কোয়ার, ঠিক আছে, মাইনাস এ বি স্কোয়ার এখানে যেটা আছে, বোঝো নাই। এই দেখো এ দিয়ে এ বি দিয়ে যদি একে গুণ দেই তাহলে এ গুণ হয়ে এ স্কোয়ার আর এ বি, তারপরে এর আগে যোগ এর আগে যোগ, তাহলে প্লাস, ঠিক আছে, প্লাস প্লাস প্লাস, এই এ বি দিয়ে যদি বি কে গুণ দেই তাহলে এ এই হয়ে গেছে, এই বি আর বি গুণ হয়ে বি স্কোয়ার হয়ে গেছে, এই বিয়োগ এই বিয়োগ, এই যে A B square A B square দিয়ে দিলাম, তার নিচে কি আছে A plus B, A plus এখানে কি আছে বি, তাহলে রইল। এখন দেখো এইটা আর এটা কি হবে কেটে যাবে, কারণ এ বি স্কোয়ার প্লাস আছে, এ বি স্কোয়ার এটা কি আছে মাইনাস আছে, তাহলে এটা কিন্তু আমাদের কি হলো কেটে গেল। ওকে, তাহলে আমাদের এখানে কি বাঁচবে, এখানে আমাদের বাঁচলো দেখো এ স্কোয়ার বি আর নিচে কত বাঁচলো এ প্লাস বি। ওকে, তাহলে এটাই হচ্ছে আমাদের এক্স এর মান। ওকে, তাহলে দেখো আমরা কি করতে পারি, এই জিনিসটাকে শুধু সরি সরি একটু দেখো এখানে একটু মিস্টেক আছে, ঠিক আছে, এটা অ্যান্সার না কিন্তু, কারণ আমাদের এই যে নিচে যে এ আছে আর একটা, এই এটা তো এখানে থেকে যাবে তাই না, এ, তার মানে এখন কি হবে, এই যে এর নিচেও কিন্তু আমাদের কি হয়ে যাবে এ হয়ে যাবে, এ এটা ছিল। তাহলে এখন কি এটার সাথে এটা কি আকার আছে, ভাগ আকারে আছে তাই না, তাহলে আমরা একে কি করতে পারি দেখো, তাহলে A square A square B আমাদের থাকবে ঠিকই, আর নিচে আছে এ প্লাস বি, তাহলে এই এটা কি আছে ভাগ আকারে আছে তাই না, তাহলে ভাগ কি হয়ে যায়, মানে এই যে ভাগ এ আছে যদি এরকম থাকে, আমি তোমাদেরকে বোঝার ক্ষেত্রে আরও ভেঙে দিচ্ছি দাঁড়াও এরকম, তাহলে এ স্কোয়ার বি আর এখানে হয়ে যাবে এ প্লাস বি, ঠিক আছে, তাহলে ভাগ কি হয়ে যায় গুণ হয়ে যায়, আর দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যায়, এর নিচে মনে মনে কত আছে এক আছে, তাহলে এই এক চলে যাবে উপরে আর এ চলে যাবে নিচে, ঠিক আছে। তাহলে এখন যদি দেখো এটাকে আমরা কাটাকাটি করি তাহলে আমাদের কী হবে, এ দিয়ে এ স্কোয়ারকে ভাগ দিলে একটাই কেটে যাবে একটাই থেকে যাবে, আর কিছুই কাটা যাবে না, তাহলে উপরে বাঁচলো কত এ আর বি, ঠিক আছে, আর নিচে কত বাঁচলো A plus B, A plus B. Okay, তার মানে কিন্তু আমরা পেয়ে গেলাম এটা হচ্ছে আমাদের এক্স এর মান A B divided by A plus B. R x এর মান কত, ওয়াই এর মান কত পাইছিলাম, ওয়াই এর মানও কিন্তু সেম জিনিসটাই পাইছিলাম, একই জিনিস, ঠিক আছে। তাহলে আমাদের অঙ্ক হয়ে গেল, তাহলে জাস্ট লিখে দেবো নির্ণয় সমাধান, সুতরাং নির্ণয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল কত হয়ে যাবে A B divided by A plus B into A B divided by A plus B, অর্থাৎ একই জিনিস দুটোই, এই যে ওয়াই এর মান পাইছিলাম এটা, আবার এক্স এর মানও পাইলাম কোনটা এটা। আশা করি বুঝতে পারছো তাই না? আজকের মতো এতটুকুই ছিল। ওকে, আর নেক্সট পার্টে আমরা শেষটুকু দেখে ফেলবো আট নম্বর থেকে। ওকে, সো যদি বুঝতে পারো ভিডিওগুলো এবং ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।